প্রভু যীশু খ্রিস্ট কিভাবে তার শিষ্যদেরকে তিনি বাছাই করলেন? আসুন আমরা দেখি মথি তার 4 অধ্যায় 18 পদ থেকে। যীশু গালীল সাগরের পার দিয়ে যাবার সময় শিমোন, যাকে পিতর বলা হয়, আর তার ভাই আন্দ্রিয়কে দেখতে পেলেন। প্রভু যীশু তিনি গালীল সাগর দিয়ে যাচ্ছিলেন, আর সেই সাগরের পাড়ে তিনি কাকে দেখলেন? শিমোন, যাকে পিতর বলা হয়, এবং তার ভাই আন্দ্রিয়কে, দুই ভাইকে তিনি দেখতে পেলেন। এবং তারপরে কি হলো দেখুন, তারা সাগরের জাল ফেলছিলেন, কারণ তারা ছিলেন জেলে। তারা দুজন ছিলেন জেলে। যে তিনি রাজাদের রাজা হয়ে অনেক জ্ঞানী জ্ঞানী লোক বা পণ্ডিত লোক বা যারা সেই সময়ের ক্ষমতাধর ব্যক্তি বা অনেক ট্যালেন্টেড ব্যক্তি, তাদেরকে তিনি রাখলেন না, বরং তিনি তার শিষ্যর জন্য, শিষ্যের খোঁজের জন্য কোথায় গেলেন? সাগরের পাড়ে এবং জেলেদের কাছে। এবং তারপরে আমরা দেখি যীশু তাদের বললেন, আমার সঙ্গে চলো, আমি তোমাদের মানুষ ধরা জেলে করব। তিনি বললেন, আমার সঙ্গে চলো, আমি তোমাদের মানুষ ধরার জেলে করব। অর্থাৎ জেলেদের কাজ কি? জেলেদের কাজ হচ্ছে মাছ ধরা। তারা সাগরে, নদীতে বা পুকুরে বিভিন্নভাবে তারা মাছ ধরে এবং সেটাকে তারা বিক্রি করে। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট তাদেরকে ডাকলেন এবং বললেন যে তোমার কাজ এখন থেকে হবে মাছ ধরা নয়, মানুষদেরকে ধরা। মানুষদেরকে ধরে কি করবে? মানুষদেরকে ধরে প্রভুর পথ দেখাবে, মানুষদেরকে ধরে স্বর্গের সঠিক পথ দেখাবে, মানুষদেরকে ধরে শান্তির পথ তিনি দেখাবেন। আজকেও যখন আমরা প্রভু যিশুকে জানি, বুঝতে পারছি তার বিষয়ে, আজকে আপনার আমার দায়িত্ব মানুষদেরকে ধরে তাদেরকে কি probhur bakko জানানো এবং তাদের সেই পথ দেখানো যেন তারা স্বর্গে যেতে পারে, তারা যেন শান্তির বাণী পেতে পারে। মানুষকে মেরে নয়, মানুষের উপরে আক্রমণ করে নয়, মানুষের কি দোষ কি গুণ আছে সেগুলোকে আগে দেখিয়ে নয়, কিন্তু আগেই যেন তারা প্রভুকে জানতে পারে। যখন তারা প্রভুকে জানবে তখন যা কিছু তাদের মধ্যে অন্যায়গুলো রয়েছে তারা আস্তে আস্তে তাদের জীবন থেকে পরিবর্তিত হয়ে যাবে। দেখুন, খুব সাধারণ লোকদেরকে প্রভু যীশু খ্রিস্ট কিন্তু ডেকেছিলেন, জেলেকে ডেকেছিলেন। আজকে অনেক সময় এরকম হয়, যারা হয়তো অনেক ট্যালেন্টেড, যারা অনেক কিছু জানে, তারা নিজেরা অনেকভাবে অহংকারিত হয়ে পড়ে। কিন্তু যারা আমরা সাধারণ আছি বা সাধারণভাবে চলাফেরা করি, তারা অনেক সময় মনে করি শয়তান আসলে তাদেরকে বোঝায় যে তাদের দ্বারা কিছু হবে না, তারা কিছু করতে পারবে না, কারণ তাদের পয়সা নেই বা তাদের সেই ক্ষমতা নেই সুন্দরভাবে সামনে কথা বলবার, বা অন্যকে কিভাবে বোঝানো যায়, বা খুব যে সে ভালো রিডিং পড়তে পারে এমনটাও নয়। কিন্তু আমার কথা হচ্ছে যে দেখুন, সাধারণ জেলেদেরকে যদি প্রভু যীশু খ্রিস্ট ডাকতে পারেন, তাহলে আপনি কি করছেন বা আপনার কতটুকু ট্যালেন্ট রয়েছে এটা কখনোই ম্যাটার করে না, বরং প্রভু আপনাকে ডাকছেন, এটাই সবথেকে গুরুত্বপূর্ণ। তিনি আমাদের প্রত্যেককেই ডেকেছেন। সেটা আপনি ট্যালেন্টেড হতে পারেন বা আপনি ট্যালেন্টেড নাও হতে পারেন, সেটা আপনি কালো হতে পারেন, সাদা হতে পারেন, সেটা আপনি ইংরেজি জানতেও পারেন, নাও জানতে পারেন। যা কিছুই ঘটুক না কেন প্রভু যীশু যে কাউকেই ডাকতে পারেন এবং তিনি ডাকছেন আমাদেরকে। তখনই তারা জাল ফেলে রেখে যিশুর সঙ্গে গেলেন। আমার সবথেকে ইন্টারেস্টিং এই লাইনটা লাগে, তখনই, মানে তারা অপেক্ষা করেনি, তারা এটা বলেনি প্রভু আমরা তো মাছ ধরছি, এই মাছ ধরাটা শেষ হোক তারপর আমরা আপনার সাথে আসছি বা আপনাকে আমরা অনুসরণ করব। এখানে বলছে, বাক্য আমাদেরকে বলছে তখনই। যদি আমরা ইংরেজি বাইবেল দেখি সেখানে বলছে ইমিডিয়েটলি। ইমিডিয়েটলি অর্থ হচ্ছে তৎক্ষণাৎ, সেই সময়। অনেক সময় আমরা মনে করি যে আমার পরিত্রাণের সময় পরে, আমি আরও প্রভুকে জানছি, বুঝতে পারছি, এবং অনেকে জেনে গেছে, তারপরেও তারা চিন্তা করে না আমি ব্যাপটিজম নেব, আরেকটু আমি দেখি, আরেকটু বুঝি, প্রভুকে অনুসরণ করার আরও সময় আছে। অনেক সময় অনেক ইয়াং জেনারেশন, অনেক কম বয়সে যখন প্রভুকে তারা হয়তোবা বাক্য থেকে জানছে বা চার্চে গিয়ে তারা জানছে বা বন্ধু বান্ধবের মাধ্যমে জানছে, একটা সময় গিয়ে তারা চিন্তা করে আমি তো জানছি, ঠিক আছে, আরও পরে করবো, আমার যখন বয়স হবে। এটা বয়স্কদের কাজ, ধর্মকর্ম বা প্রভুকে ডাকা বা প্রভুর সান্নিধ্যে চলা এটা বয়স্কদের কাজ। এটা সম্পূর্ণ শয়তানের মিথ্যা এবং চালাকি আপনাকে ধ্বংস করার জন্য। কারণ আমরা যারা যুবক যুবতী রয়েছি বা একদম কম বয়সে রয়েছি, আমরা এনার্জেটিক, যত দ্রুত আমরা প্রভুকে আমাদের রেসপন্ড দিতে পারবো, তিনি প্রস্তুত, তিনি বলছেন আসো, আমার জন্য কাজ করো, মানুষ ধরো, আমার জন্য কাজ করো, লোকদেরকে স্বর্গের পথ দেখাও, লোকদেরকে শান্তির পথ দেখাও, মুক্তির পথ দেখাও। আর তখন আমরা অনেক সময় অজুহাত দিই, ও প্রভু এখন না, আমার পড়াশোনা শেষ হোক, প্রভু এখন না, আমার চাকরি আছে, আমার এটা আছে সেটা আছে, আমাদের অজুহাতকে আমরা সামনে এনে তুলি। কিন্তু দেখুন এই সামান্য জেলে তারা কিছু অতটা বোঝেও না, জানেও না, কিন্তু তারাও প্রভুকে রেসপন্ড করলো এবং তখনই তাদের জাল ফেলে প্রভুর কাছে আসলো, প্রভুর সাথে চললো। তাহলে আজকে সেমভাবে আপনি আমি যে পরিস্থিতিতে থাকি না কেন, প্রভু যেখান থেকে আমাদেরকে ডেকেছেন সেখান থেকেই তিনি আমাদেরকে তুলতে পারবেন। আজকে সেই শিষ্যদের নাম আমরা বাক্যে জানছি, সারা পৃথিবীতে তাদের নামে অনেক কিছু আছে, অনেক বড় বড় ইনস্টিটিউশন আছে। চিন্তা করে দেখুন, যারা অশিক্ষিত মূর্খ তাদের নামে আজকে বড় বড় চার্চ বা বড় বড় অর্গানাইজেশন বা বড় বড় বিল্ডিং, কলেজ, স্কুল, সেখানে লোকেরা পড়ছে, কিন্তু তারা কিন্তু শিক্ষিত ছিল না। ইন্টারেস্টিং না? প্রভু শিষ্যদের যারা যারা ছিলেন বেশিরভাগ তারা কিন্তু সেভাবে শিক্ষিত তারা ছিলেন না, কিন্তু তাদের নামে আজকে অনেক কিছু হচ্ছে, কারণ তারা রেসপন্ড করেছিল প্রভু যীশু খ্রিস্ট যখন তাদেরকে ডেকেছিলেন। ঠিক একইভাবে যখনই প্রভু আপনাকে ডাকছেন, কি পরিস্থিতির মধ্যে রয়েছেন, আপনার কি আছে কি নেই আপনার জানার দরকার নেই, কিন্তু প্রভু যখন আছে আপনার সব কিছু আছে। তিনি আপনাকে পথ দেখাবেন আর তার জন্য আপনি মানুষ ধরবেন। আমেন। যীশু সেই দুই ভাইকেও ডাকলেন, তারা তখনই কি বলছে, তখনই তাদের নৌকা ও বাবাকে ছেড়ে যিশুর সঙ্গে গেলেন। বাবাকে ছেড়ে যিশুর সঙ্গে গেলেন।
জাল ছাড়লেন, নৌকা ছাড়লেন, বাবাকে ছাড়লেন। তাদের যে রোজগার, এবং তারা একবার প্রশ্ন করেনি প্রভুকে যে প্রভু আমি যদি এখন এই যে এটা না করি তাহলে আমাকে কি খেতে দেবেন আপনি? আমরা অনেক সময় প্রশ্ন করি, আমি তো প্রভুর কাজ করতে চাই, কিন্তু আমাকে কি চাকরি দেওয়া হবে, আমার বেতনটা কত হবে, প্রভুর কাজ তো করবোই, কিন্তু আমাকে কি, আমি এর জন্য কি পাবো, কি উপকার আমার আসবে, কত টাকা আমি মাসে পাবো? অনেকে অনেক রকম কথা বলেন বা প্রশ্ন করেন। এটা প্রভুকে জানা নয়, এটা হচ্ছে আপনার নিজের প্রয়োজনকে আপনি মেটাচ্ছেন। কিন্তু যে প্রভুকে জানে, আপনার আসল প্রয়োজন হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট, যিনি সমস্ত কিছুর যোগান দিতে পারেন, দিয়েছেন, দিচ্ছেন, ভবিষ্যতেও দেবেন। শুধু একটা সিদ্ধান্তই আপনাকে গ্রহণ করতে হবে, সেটা হচ্ছে জগতের সব কিছু ত্যাগ করে তাকে অনুসরণ করার। আপনার জীবনে অনেক কষ্ট থাকতে পারে, আপনাকে অনেকে দুঃখ দিতে পারে, কষ্ট দিতে পারে, এমন পরিস্থিতি ঘটতে পারে, বা আপনি হয়তো বা কারোর সাথে এমন কিছু খারাপ করেছেন, বা আপনি আপনার জীবনে এত এত খারাপ কিছু করেছেন, বা অন্যকে এমনভাবে দুঃখ দিয়েছেন, আপনি নিজে ভুগছেন, চিন্তা করছেন যে আমি কেন এরকম কাজ করলাম। সেখান থেকেও প্রভু আপনাকে ডাকতে পারেন এবং আপনার জীবনের তুমুল পরিবর্তন তিনি কিন্তু ঘটাতে পারেন। আজকে যারা সুসমাচার প্রচার করছি বা করছেন বা করবে বা করেছেন, তাদের জীবনেও অনেক রকম বাধা, বিপত্তি, কষ্ট, দুঃখ কিন্তু ছিল। আজকে যখন আমি আপনার কাছে প্রচার করছি, তখন আমার জীবনে অনেক রকম বাধা, অনেক রকম কষ্ট, অনেক রকম চাপ ছিল বা এখনও আছে এবং ভবিষ্যতেও সেটা থাকবে। এবং হয়তোবা আমারও কোনো ব্যবহার, আমারও কোনো কাজ অন্যের জন্য ক্ষতিকর হয়েছে বা কষ্টকর হয়েছে। হয়তোবা আমিও ভেবেছি, প্রভু আমি তো ভালো হতে পারিনি, আমি তো অন্যকে হয়তো বা কথা দিয়েও কথা রাখতে পারিনি, তাহলে আমাকে দিয়ে কি সম্ভব, আমি কিভাবে পারবো? তখন প্রভু বলল, এখন থেকে তুমি আমার জন্য মানুষ ধরবে, আমার জন্য তুমি কাজ করবে, তোমার ফোকাস হবে শুধু আমি। আর ঠিক একইভাবে আজকেও প্রভু আপনাকে ওঠাতে পারেন, যে কোনো পরিস্থিতি আপনি থাকুন না কেন, যেমনি করে তার শিষ্যদেরকে তিনি বেছে নিয়েছিলেন, আজকে আমি আপনি শিষ্য। মনে রাখুন যে শুধু বিশ্বাসী হয়ে বসে থাকলে হবে না, বিশ্বাস কিন্তু ভূতেরাও করে, শয়তানেও বাক্য জানে। আমরা বাক্য শুধু পড়লাম এবং ওটাকে বিশ্বাস করে বসে থাকলাম, কিন্তু তারপরে কোনো স্টেপ গ্রহণ করলাম না। ঠিক যেমন প্রভু যীশু তাদেরকে ডেকেছেন, তারা শুনেছেন, কিন্তু তারা কিন্তু রেসপন্ড করেছে। আমাদের অনেকের মধ্যে পার্থক্য এটাই, আমরা শুনছি, জানছি, মণ্ডলীতে আসছি, কিন্তু আমাদের জগতের কাজগুলোকে আগে দেখিয়ে প্রভুকে বলছি, প্রভু আমার তো সময় নেই, আমি তোমাকে কিভাবে সময় দিতে পারবো, আমার তো এটা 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 আছে, আমার রবিবারে শুধু সময় আছে, আমি গির্জায় 2 ঘন্টা 1 ঘন্টা আমি সময় দেবো, এটাই আমার জন্য যথেষ্ট, আর আমি পারবো না।
তাহলে আপনি প্রভুকে কখনোই ভালোবাসেননি, আপনি প্রকৃত শিষ্য না প্রভুর। প্রভু শিষ্য খুঁজতে এসেছিলেন, শিষ্য বানাতে এসেছিলেন এবং শিষ্য তৈরি হতেই থাকবে। তাই যদি আপনি প্রকৃতপক্ষে প্রভুর ডাকে আহ্বান দেন, ডাকে সাড়া দেন, তাহলেই আপনি হবেন প্রভুর শিষ্য। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। আমি বিশ্বাস করি যে আপনি এর দ্বারা উপকৃত হয়েছেন। আসুন শেষ করার আগে ছোট্ট একটা প্রার্থনা করি, যা কিছু আপনি শিখেছেন যেন তা আপনি হৃদয়ে আরও আরও বেশি করে গ্রহণ করতে পারেন এবং গেঁথে তুলতে পারেন নিজেকে। প্রভু, তোমাকে ধন্যবাদ দিয়ে বাক্যের জন্য। এই মুহূর্তে যে ভাই বোনেরা আমাকে দেখছে বা শুনছে, প্রভু তুমি তাদেরকে দয়া করো, অনুগ্রহ করো, এবং তুমি তোমার শিষ্যদেরকে যেভাবে ডেকেছিলে আজকে তাদেরকে বুঝতে দাও যে তুমিও তাদেরকে ডাকছো প্রভু যীশু। তারা অনেক কিছু, অনেকে আছে যারা ভাবছে অনেক কিছু, কিভাবে করব, কিভাবে হবে, কোথা থেকে অর্থ আসবে, আমি কেন করব এবং কোথা থেকে শুরু করতে পারি, অনেক অনেক রকম প্রশ্ন। এবং অনেক সময় প্রশ্ন, আমি তো যোগ্য নই, আমি তো অনেক অপরাধী, আমি তো লোকদেরকে ঠকিয়েছি, আমাকে লোকেরা ঠকিয়েছে, আমি তো ডিপ্রেশনের মধ্যে রয়েছি, ও আমার জীবনে কোনো আশা নেই, আমি তো শিক্ষিত নয়, অনেক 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 রকম প্রশ্ন তাদের মধ্যে প্রভু যীশু বাসা বেঁধেছে বা তাদের মধ্যে গড়ে উঠেছে, যা তাদেরকে ধ্বংস করছে। প্রভু, সেই সময়ই তুমি তাদেরকে ডাকছো, এই মুহূর্তেই তুমি তাদেরকে ডাকছো, যেন এই মুহূর্তেই তারা রেসপন্ড করে। এখনই তাদের সময় প্রভু যীশু, এখনই আমাদের সময়। এই জন্য বাক্য বলছে অদ্যই পরিত্রাণের দিবস। প্রভু, তুমি আমাদের মন মানসিকতাকে, চিন্তাকে, মেন্টালিটিটাকে চেঞ্জ করো, যেন আমরা বুঝতে পারি তোমার বাক্যকে, তোমার ডাককে, তোমার আহ্বানকে প্রভু যীশু, যেন আমরা তোমার শিষ্য হতে পারি। তুমি আমাদের দয়া করো, অনুগ্রহ করো, এবং বিশ্বাস করি যতজন এইটা শুনলো এবং দেখলো, তুমি তাদেরকে ছুঁয়ে দিয়েছো, স্পর্শ দিয়েছো, নতুন জীবন দিয়েছো এবং ডেকেছো, এবং তুমি তাদেরকে জড়িয়ে ধরেছো এবং বলেছো এখন থেকে তুমি আমার শিষ্য, এখন থেকে মানুষ ধরবে আমার জন্য। তোমাকে ধন্যবাদ তোমার বাক্যের জন্য। এই প্রার্থনা প্রিয়তম প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম। Amen, amen, amen.